আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। প্রিয় আলিম পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে? তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে এসেছি। তোমরা জানো যে আমার এই সাজেশন থেকে তোমাদের নব্বই প্লাস প্রতিদিন কমন থাকে। বিগত আমার সাজেশনগুলোর সাথে তোমরা মিলিয়ে দেখবে। আজকে বাংলা দ্বিতীয় পত্রে নব্বই না একশো পার্সেন্ট কমন পড়বে। ভিডিওটা আমার জন্য দেখবা না, তোমার নিজের জন্য দেখবা। ব্যাকরণ অংশ মাত্র তিনটে প্রশ্ন দিছে, যেখান থেকে দুইটা প্রশ্নে থাকবে, তোমার কোশ্চেনে থাকবে এবং একটা লিখতে হবে। দেখো মাত্র তিনটা। বাংলা বানান থেকে যেটা তোমার প্রশ্নে তিনটা প্রশ্ন দুইটা থাকবে, একটা লিখতে হবে। আমি ধরছি মাত্র তিনটা। ব্যাকরণিক শব্দশ্রেণী থেকে ঠিক তাই, দেখো আমি মাত্র তিনটা প্রশ্ন ধরছি, দুইটা তোমার প্রশ্নে থাকবে। ব্যাকরণিক শ্রেণী নির্দেশক, এখানে দেখো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, যোজক, আবেগ, অনুসর্গ, এগুলো থেকে দেখো খুব একটা একটা করে প্রশ্ন আমি তোমাদেরকে ধরেছি। বাংলা শব্দ গঠন দেখো, বাংলা শব্দ গঠন থেকে মাত্র তিনটা প্রশ্ন ধরেছি, যেখানে তোমার প্রশ্নই থাকবে দুইটা। ব্যাস বাক্য সমাস নির্ণয় থেকে মাত্র চারটা পাঁচটা প্রশ্ন ধরা হয়েছে। বাক্য তথ্য থেকে একই অবস্থা, সবগুলো থেকে খুব কম ধরেছি। তারপরে নির্মিত অংশ যেটা তোমার লিখতে হবে, নাম্বার বেশি, সত্তর মার্ক। এখানে দেখো মাত্র ছয়টা প্রশ্ন ধরা হয়েছে, এখান থেকেই কমন আসবে, এর বাইরে তুমি একটাও পড়তে যাবে না। প্রতিবেদন ঠিক তাই, ইমেল যেগুলো বাংলা ইমেল লিখতে হয়, বাংলা ইমেল মাত্র চারটি ধরেছি, সেখান থেকে প্রশ্নই থাকবে দুইটা, একটা তুমি লিখবে। আবেদনপত্র ধরেছি মাত্র পাঁচটা, দেখো সারাংশ ধরা হয়েছে মাত্র তিনটা। ভাব সম্প্রসারণ মাত্র পাঁচটা বাম ভাব সম্প্রসারণ ধরেছি, দুইটা প্রশ্ন থাকবে, একটা তুমি লিখবে। সংলাপ দেখো মাত্র চারটে সংলাপ ধরা হয়েছে, এখান থেকে তোমার পরীক্ষা ইনশাল্লাহ দুইটা কমন আসবে। খুদে গল্প ঠিক একই অবস্থা, দেখো এখান থেকে পাঁচটা ধরেছি, আশা করি তোমরা দুইটাই কমন পাবে ইনশাল্লাহ, একটা কমন মাস্ট থাকবে। এরপরে এই যে প্রবন্ধ, এই যে এখান থেকে যেটা তোমার সব থেকে বেশি নাম্বার বিশ নাম্বার, মাত্র পাঁচটা ধরেছি, যেখানে তোমার প্রশ্নেও পাঁচটা থাকে। আশা করি তোমরা এখানে একশো পার্সেন্ট কমন পাবে। তোমরা অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে তোমরা থাকবে। ধন্যবাদ সবাইকে, তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের শুভকামনা রইল তোমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।